একটা মেয়ে আমাকে আন্ডার এস্টিমেট করে চ্যালেঞ্জ করেছিল, বলেছিল তুই যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে দেখাতে পারিস something so that you can take the decision. If you fail to take the correct decision, so you have to suffer in the long run.
একটা গ্রামের ছেলে, তার নাম mostafizur রহমান। গাইবান্ধার ফুলঝুরি উপজেলায় হালুয়া গ্রামে জন্ম তার। চারপাশে ছিল কাঁচা রাস্তা, কাদামাটি আর সীমিত সুযোগ সুবিধা। কিন্তু মুস্তাফিজের বুকের ভিতরে ছিল এক বিশাল স্বপ্ন। কিশোর বয়সেই একদিন তার প্রেমিকা একটা শর্ত ছুড়ে দেয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারলে তোমার সাথে রিকশায় ঘুরব।
একটা মেয়ে আমাকে আন্ডার এস্টিমেট করে চ্যালেঞ্জ করেছিল, বলেছিল তুই যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে দেখাতে পারিস, আমি তোর সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস রিক্সায় করে ঘুরবো। আজকে আমাদের নবীনবরণ অনুষ্ঠান থেকে আমি এই বিষয়টা নিশ্চিত করতে চাই, I reject your proposal. এটা আমার অহংকার নয়, এটা আমার প্রতিবাদ।
এই কথাটা কারো কাছে হয়তো মজার মনে হতে পারে, কিন্তু মুস্তাফিজ এটাকে নিয়েছিল তার চ্যালেঞ্জ হিসেবে। হৃদয়ের গভীরে তিনি সিদ্ধান্ত নিলেন, আমি প্রমাণ করব আমি পারি। দিনরাত এক করে পড়াশোনা শুরু করলেন। বন্ধুরা যখন আড্ডা দিয়েছে তিনি বইয়ে ডুবেছিলেন। অন্যরা যখন ঘুমিয়েছে তিনি মোমবাতির আলোয় ইংরেজি শব্দ মুখস্থ করেছেন। অবশেষে সেই কাঙ্ক্ষিত দিন এলো। দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইসলামিক স্টাডিজ বিভাগে ভর্তি হওয়ার সুযোগ পেলেন মুস্তাফিজ। কিন্তু তারপর তারপর কি হলো? যেখানে সবাই আশা করেছিল তিনি প্রেমিকার হাত ধরে রিকশায় ঘুরবেন, সেখানে মুস্তাফিজ করলেন সম্পূর্ণ ভিন্ন কিছু। তিনি সেই প্রস্তাব ফিরিয়ে দিলেন, বললেন, আমার ভালোবাসা এখন আর প্রমাণ করার জায়গা নেই। আমি নিজেকে নতুন করে গড়তে চাই। এটা আমার অহংকার নয়, এটা অপমানের প্রতিবাদ আর সঠিক জবাব।
I reject your proposal. এটা আমার অহংকার নয়, এটা আমার প্রতিবাদ।
এভাবেই শুরু হয় এক নতুন গল্প। গ্রামের শান্ত গাছের ছায়ায় বসে তিনি শুরু করলেন ইংরেজি অনুশীলন। আশেপাশের মানুষ হাসাহাসি করত, ঠাট্টা করত, এই গ্রামের ছেলেটা ইংরেজি শিখে কি হবে? কিন্তু মুস্তাফিজ থামেননি। তিনি শুধু শিখলেনই না, তিনি ভিডিও ধারণ করতে শুরু করলেন। গ্রামের মানুষ, দোকানের ক্রেতা, পথচারী এবং বাসায় সবার সাথে ইংরেজিতে কথা বলতে শুরু করলেন।
From Netherlands, so it is very nice country.
Holland, Netherlands. Netherlands.
Uh, so I had a passion to visit the state. So what are you doing in this place?
Uh, we give swim lessons in the
নিজের কণ্ঠ, নিজের সাহস আর নিজের চেষ্টায় তিনি হয়ে উঠলেন সোশ্যাল মিডিয়ার পরিচিত মুখ ইংলিশ বয় মুস্তাফিজ নামে।
আজ হাজারো তরুণ তার ভিডিও দেখে অনুপ্রাণিত হয়, কারণ তিনি প্রমাণ করেছেন, ভালোবাসা যদি স্বপ্নকে অবমূল্যায়ন করে, তবে সেই ভালোবাসার চেয়ে বড় হলো নিজের সম্মান। জেদ, ইচ্ছা শক্তি আর কঠোর পরিশ্রম থাকলে কোনো বাধাই থামাতে পারে না। এটা মুস্তাফিজ আবারও প্রমাণ করলো। মুস্তাফিজের গল্প আমাদের শেখায়, অভিমানও একদিন শক্তিতে পরিণত হতে পারে, আর অপমানই হতে পারে জীবনের সবচেয়ে বড় প্রেরণা।